দর্শক, সার্বিয়াতে গেলে কিন্তু এখন লাভের বাজারই বললে চলে। বেশ কিছু কারণ আছে, সে বিষয় নিয়ে আলোচনা করব আজকে। আর একটা অনুরোধ থাকবে যে আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমি যে প্রত্যেক দিনই যে আপডেটটা দিয়েই সে আপডেট কিন্তু আপনারা অনেকেই মিস করে থাকেন। আর এই মিস করার ফলে কি হয়, আপনারা ব্যাড কমেন্ট করেন অনেকেই যে ভাই এটা জানেন না, জানান না, ওটা জানান না, সে বিভিন্ন প্রশ্ন কিন্তু আসে। সো এখান থেকে বিরত থাকার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর সাবস্ক্রাইব করলে কিন্তু আমি যে কোটিপতি হয়ে যাবো এরকম কিছু না, জাস্ট আপনারা প্রত্যেক দিনই আপডেটের নোটিফিকেশনটা পাবেন, আর তখন আপনি জানতে পারবেন প্রত্যেক দিনের আপডেটটা। আমি মনে করি যে এটা আপনাদের প্রয়োজন। সো দর্শক, এখন সার্বিয়াতে কিন্তু জানেন আপনারা যে বেশ কিছুদিন visa হচ্ছিল না, অনেক সমস্যা দেখা দিচ্ছে। তারপরেও 2025 সালে কিন্তু অনেক ভালো একটা অপরচুনিটি আসছে, কারণ সার্বিয়ার রেশিও কিন্তু আগের চেয়ে অনেক ভালো হচ্ছে এবং এখন ভালোই কি বলা যায় অ্যাপ্রুভাল পাওয়া যাচ্ছে, visa পাওয়া যাচ্ছে। সো সার্বিয়াতে কিন্তু অনেক ভালো সম্ভাবনাময় আছে, কারণ দীর্ঘদিন অনেক ফেক তথ্যর কারণে কিন্তু অনেকেই সময় নষ্ট করে ফেলেছেন এবং অনেক ভুয়া এজেন্সির কাছে ফাইল দিয়েও কিন্তু সময় নষ্ট করে ফেলেছেন। সো এখান থেকে বিরত থাকার জন্য হলেও অবশ্য প্রত্যেক দিনের আপডেট আপনাদেরকে জানা প্রয়োজন। সো এখন সার্বিয়াতে কিন্তু কাজ হচ্ছে যে কনস্ট্রাকশন সেক্টরে বেশিরভাগ কিন্তু কর্মী নিচ্ছে এবং বিভিন্ন ফ্যাক্টরি সেক্টরে, এরপরে রেস্টুরেন্টের লোকও কিন্তু নিচ্ছে। আর আপনারা বিশেষ করে জানেন যে বেশিরভাগ লোক কিন্তু কাজ করে থাকে এগ্রিকালচার সেক্টরে এবং যেসব কৃষি খ্যাত খামারের সাইট আছে, এখানে কিন্তু অনেক কর্মীর চাহিদা আছে। সো এখানে আপনারা চাইলে কাজ করতে পারেন। আর অনেক ভাই আছেন যারা প্রশ্ন করেন যে ভাই ফুড ডেলিভারি কাজ করতে পারবো কিনা। ভাই ডেলিভারি করতে গেলে অবশ্যই আপনাকে টিআরসি কার্ড পেতে হবে এবং টিআরসি কার্ড দিয়ে আপনি তখন আপনার জব চেঞ্জ করতে পারবেন। হুদায় আপনি যে লাফালাফি করলে তো লাভ নাই যে আপনার যে কাজ। আর একটা জিনিস কি আপনারা মাথায় রাখবেন যে আপনার যে ক্যাটাগরি হোক, ক্লিনার হোক বা সুইপার হোক আর যাই হোক, আপনাকে ফার্স্ট অফ অল রাখতে হবে মাথায় যে আপনাকে যেতে হবে। যাওয়ার পরে দেন আপনি 3 থেকে 4 মাস অপেক্ষা করবেন, আপনার কোম্পানি আপনাকে টিআরসি দিবে। টিআরসির পরে কিন্তু আপনি আপনার জব চেঞ্জ করতে পারবেন এবং আপনি চাইলে বৈধভাবেও কিন্তু সিনজেন কান্ট্রিতে যেতে পারেন আপনার টিআরসি কার্ড দিয়ে এবং আপনার ডকুমেন্টস দিয়ে। সো এই বিষয় নিয়ে যদি ইন্টারেস্ট থাকেন অবশ্যই কমেন্টস করবেন, আমি নেক্সট ভিডিও নিয়ে আসবো এই পর্যায়ে। তো বন্ধুরা, এখন কিন্তু রেশিও ভালো, আর 25 সালের কিন্তু অপরচুনিটি আস্তে আস্তে অনেক ভালো হচ্ছে। সুতরাং আশা করাই যায় যে সার্বিয়াতে আপনারা আবেদন করতে পারেন এবং সময় নিয়ে আবেদন করবেন, কারণ লিগ্যাল কাজ কিন্তু ধীরে ধীরে হয়। কখনো সার্বিয়াতে কম সময়ের ভেতরে কেউ যেতে পারেনি আর পারবেও না। সো এটা মাথায় রেখে আপনারা অবশ্যই কাজ করবেন আর কাজ শিখে যাবেন। প্রত্যেক জেলা জেলায় কিন্তু টিটিসি আছে, সেখান থেকে আপনারা ট্রেনিং নিয়ে ট্রেনিং সার্টিফিকেট নিয়ে কিন্তু যেতে পারেন।